কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে।
স্থানে দুর্বা শ্রী রেখা নামে কন্যা তোমার স্বীকৃত ছিলাম বলে তোমায় সম্প্রদান করলাম।
হ্যালো বন্ধুরা, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আমার বিয়ের রাতের সেকেন্ড পার্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আগের পার্টে আমাদের বাড়ির সমস্ত ডেকোরেশন, মানে আমাদের বাড়ি থেকে যা যা ডেকোরেশন করা হয়েছিল, যা যা আর কি মানে আয়োজন করা হয়েছিল, সবটাই শেয়ার করেছি তোমাদের সাথে। আর তখন আর কি ভিডিওটা এন্ড করেছিলাম, বর আসেনি তখনও পর্যন্ত। তো আজকে বর আসা থেকে আমি আমার ভিডিওটা আর কি শুরু করছি। তো দেখতেই পাচ্ছ অবশেষে আমার বর ঘোড়ায় গাড়ি চেপে আর কি চলে এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে আর কি অনেকেই ছিল বরকে বরণ করার জন্য। আর আমি একটা ফানি ভিডিও বানিয়েছি যে আমি বর দেখতে চললাম, কিন্তু সেরকম একদমই নয়। এই ভিডিওটা আর কি অন্য কেউ একজন ক্যাপচার করেছে। বর আসার পর আর সেভাবে কেউ কিছু ক্যাপচার করেনি। একেবারে দেখো বিয়ের আসরে চলে এসেছি, মানে পঞ্চনাথ মন্দিরে চলে এসেছি। আর আমাদের বিয়েটা তো মন্দিরেই হবে, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো এখন কিন্তু বিয়ের লগ্ন শুরু হয়ে গেছে। আর আমাদের বিয়ের লগ্ন ছিল রাত 2টোর সময়, মানে এতটা দেরিতে বিয়ের লগ্ন ছিল, বাড়ির কয়েকজন মানুষ ছাড়া কিন্তু সেভাবে কেউই ছিল না বিয়ে দেখার জন্য। বাড়ির অনেকেও কিন্তু আর কি ঘুমিয়ে পড়েছে, আত্মীয় স্বজন। যাই হোক, আর আমারও সেভাবে কোনো এনার্জি ছিল না। তো এখন দেখতেই পাচ্ছ পিঁড়িতে চাপিয়ে আমাকে এখন 7 পাক ঘোরানো হবে। আর আমাদের তো মেনলি এটাই আর কি 7 পাক ঘোরা হয় আর কি বরের সাথে। তো দেখতেই পাচ্ছ আমার এখন দুই জামাইবাবু আমাকে এখন পিঁড়িতে তুলেছে। আর এই পিঁড়িতে ঘোরার সময় একটা এমনই মনের মধ্যে ফিলিংস কাজ করছিল, তোমাদের কি বলবো, মানে মনে হচ্ছে যেন আমি উল্টো দিকে ঘুরছি, মানে পুরো মাথা ঘুরে গেছে। আমাকে যখনই নামানো হয়েছে তোমরা দেখতে পারবে একটু পরে যে আমি মাথা ঘুরে আর কি পড়ে গিয়েছিলাম, মানে যা তাই অবস্থা, যেন একদম পুরো আর কি মাথা ঘুরছে। সারাটা দিন উপোস, বুঝতেই পারছো এত রাতে বিয়ে, তো মানে কি বলবো, মানে মনের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্টও ছিল, কিন্তু সেক্ষেত্রে আবার শরীরটাও খারাপ করতে শুরু করেছিল। মানে আমি এখন নিজে ভয়েস ওভার দিচ্ছি, আর হয়তো তোমরা বিয়ের ব্লগ অনেক পরে দেখছো, কিন্তু মানে যাই বা হোক এখন আমি চেয়েছিলাম যে নিজে এডিট করে নিজে আর কি নিজের ভয়েসে নিজের ফিলিংসগুলো শেয়ার করব, তো সেটাই এখন করছি, দেখতেই পাচ্ছ। তো মানে সাত পাক ঘোরানো আমার যেন মনে হচ্ছিলো এক্ষুনি নামিয়ে দিলে আমাকে ভালো হয়, এরকম একটা আর কি মনের মধ্যে কাজ করছিল। তো যাই হোক, এখন আমার সাত পাক ঘোরা কমপ্লিট, আর এখন আর কি শুভদৃষ্টি। আর শুভদৃষ্টির সময় সত্যি মানে পান পাতা সরাতে গিয়ে মানে আমি এতটা আর কি ইমোশনাল হয়ে পড়েছিলাম, তোমাদের কি বলবো। মানে 7 বছরের অপেক্ষার অবসান, আর প্রথমবার আকাশকে এভাবে বর বেশে দেখে আমি নিজেকে সামলাতে পারিনি, আমি আর কি ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে আবার পান পাতা সরানোর ব্যাপারটা আবার ক্যামেরাম্যান আমাকে আবার রিপিট করতে বললো, যাই হোক সেজন্য আবার আর কি করলাম।
ওয়েট করে যাও, ওয়েট করে যাও।
শুভ দৃষ্টি আর মালা বদলের পর আমাকে একবার যেতে হয়েছিল, সেটাই আর কি নিয়ম। তো দেখো তারপর বাড়ি থেকে আমি আবারও কিন্তু চাল নিয়ে এসেছি, মানে বাড়ি পর্যন্ত আর যাইনি, জাস্ট আর কি বাইরে দাঁড়িয়েছিলাম, সেখানে আমাকে চাল দেওয়া হয়েছে। আর মা এখন আমাকে হাতে করে আর কি চাল দিয়ে মা ধরে আর কি নিয়ে যাচ্ছিলো। আর আমি যখন আর কি পিঁড়ি করে এলাম আর কি বিয়ের মণ্ডপে, তার আগেও কিন্তু আর কি অনেকক্ষণ আর কি বিয়ের কাজ চলেছে, মানে জামাই বরণের কাজগুলো চলেছে।
আমাদের বাড়ির সমস্ত জামাইকে এমনকি আকাশকেও বরণ করা হয়েছে, কিন্তু সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ সেই ফুটেজটা কেউ আর কি ক্লিক করেনি, তখন আর কি আমার কাছেই ছিল সবাই, সে কারণে এখানে কেউ আসেনি আমি আসার আগে। তো দেখতেই পাচ্ছ চাল নিয়ে এখন বসলাম, এরপর আর কি হস্তবন্ধন হবে, তারপর কন্যা সম্প্রদান, তারপর সিঁদুরদান, বস্ত্র, লজ্জা বস্ত্র সব কিছু আমি একটা ব্লগের মধ্যে আজকে শেয়ার করেছি। এই জন্য আজকের ব্লগটা একটু বড় হয়েছে, কিন্তু আমি আর বিয়ের ব্লগটা আর কি দুটো পার্টে ভাগ করলাম না, একটার মধ্যেই সমস্তটা শেয়ার করলাম। তোমরা অনেকেই আমার পুরো বিয়েটা, পুরো বিয়ে সম্পন্ন হওয়া, সিঁদুরদান দেখার জন্য অনেকেই অপেক্ষা করে আছো, আমাকে অনেকেই বারবার বলছো বিয়ের ব্লগ দেওয়ার জন্য, তাই আর কি সমস্তটাই একটা ব্লগের মধ্যে শেয়ার করলাম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে।
বাঙালি বিয়েতে অনেক নিয়ম আচার অনুষ্ঠান আছে যেগুলো আর কি খুবই ভালো লাগে, খুবই আনন্দের, খুবই ইয়ার্কির সাথে হতে থাকে। কালকে সকাল থেকে অনেক রিচুয়াল শেয়ার করেছি তোমাদের সাথে, কত আনন্দ করেছি, আজকে সকাল থেকেও প্রচুর আনন্দ করেছি। কিন্তু এমনও কিছু নিয়ম আছে বাঙালি বিয়ের ক্ষেত্রে যেগুলো আর কি মানে মানতে না চাইলেও আমাদেরকে মানতে হয়, যেগুলো আর কি যুগ যুগ ধরে হয়ে আসছে। যেমনই হবে এখন দেখো কন্যা সম্প্রদান, মানে এই জেঠুর মুখ থেকে, ব্রাহ্মণ জেঠুর মুখ থেকে যতবার এই কন্যাদান মন্ত্রটা আর কি শুনছিলাম, বিশ্বাস করো ভেতরটা ফেটে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন আমি সব মানে ছেড়ে মানে সব মানে কী যেন হয়ে গেল তাই মনে হচ্ছিল। তো দেখো সেরকমই আমার এখন কন্যাদান হবে আর কি, আর সেটাই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি।
দশমী তিথিবারভ্য একাদশ্যাম তিথৌ কৃতৈত কন্যাদান কর্মণং যৌতুকদান কর্মণং সাঙ্গদার্থং দক্ষিণামিদং শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নাম্নে বিশিষ্ট বরায় তুভ্যমহং সম্প্রদদে। ছেলেটার হাতে দাও, বাস বেশ তাই হলো। এবার ওঠো লাও,
পাঁচ ফল ঠোকাটা একটু জল দিয়ে দাও হালকা, সামান্য জল দুর্বা দিয়ে আছে।
উঠো, একটুকু জল দিন দাও, দুটো ফুল দিন দাও, আর দুর্বা দিন দাও।
তো উঠে দাঁড়াও, হ্যাঁ সবাই।
চলো উঠে দাঁড়াও, তোমার কাজ শেষ কন্যাদান। বাবাকে ছুঁয়ে থাকো, এদিক কাছে এসো, মেয়েকে ছুঁয়ে দুহাতিকে ধরো তো, তুমি বাবার হাত কি করে ধরো।
দুর্বা পুষ্প ফলঞ্চৈব তাম্বুলং বস্ত্রমেব চ এভি কন্যা মায়া দত্তা রক্ষণ পোষণ করু। এদিকে দাও, দু হাতে পেলাম। নম ষষ্ঠী পঞ্চলক্ষ্মী পাইলাম।
নম স্বস্তি পঞ্চলক্ষ্মী পাইলাম।
এই দিয়ে দাও গায়ে দিকে। বল অরণ্যের ফল, পুষ্করণীর জল, উত্তম স্থানের দুর্বা, শ্রীলেখা নামে কন্যা তোমার স্বীকৃত ছিলাম, শুভ লক্ষ্য তোমায় সম্প্রদান করলাম।
আমার বিয়ের কাজ প্রায় 90% মতো কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই শেষের পথে, বুঝতেই পারছো। এরপর হবে সিঁদুরদান। আর কন্যা সম্প্রদানের পর তো মা বাবার আর কোনো কাজ নেই। আর মনে হয়, আমি ঠিক জানি না, মানে সিঁদুরদানটা মনে হয় মা বাবাকে আর দেখতে নেই, সে কারণে মা আর বাবা বাড়িতে চলে গেছে। আর এখন দেখতেই পাচ্ছ প্রজাপতি ঋষির নাম করে এখন আমাদের দুজনে গাঁটছড়া বাঁধা হচ্ছে, ঠাকুরমশাই গাঁটছড়াটা বাঁধছে, আর তারপরেই হবে আর কি সিঁদুরদান। আর বিয়ের সময় তো এত লক্ষ্য করিনি কে ছিল কে না, কিন্তু এখন দেখো দেখতে পারছি সবাই কিন্তু আমার বিয়ে দেখেছিল, বাড়ির লোকজন। তাছাড়াও কিন্তু শ্বশুরবাড়ি থেকেও অনেকজন আর কি ছিল, আমাদের বিয়ে দেখার পরেই কিন্তু বাড়িতে ফিরেছিল। যাই হোক, তো এরপর হবে আর কি সিঁদুর দান। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। 7 বছরের অপেক্ষার অবসান, মানে এটার জন্যে আর কি অপেক্ষা করেছিল সবাই।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আবার তোমার আবার ফেলে দাও, আবার তোমার। এবারে এমনি করে দু হাত করে ধরে নাও ভালো করে, দু হাত করে ধরো, ধরে বলো নম লজ্জাকারং কৃতং কর্ম সবস্ত্রা লজ্জা সমাহিতা লজ্জা লক্ষ্মী কুলধর্ম যাবৎ জীবামি তাবৎ রক্ষামি। হলো মম।
হৃদয়ং মম।
শুধু তুমি বলো পিতৃগোত্র পরিত্যর্য স্বামী গোত্রে প্রবর্তক। চলে গেল তোমার হংস ঋষি, এবার তোমরা মধু ঋষি।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
তো ফাইনালি আর কি বিয়ের কাজ সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, সুষ্ঠুভাবে আমাদের বিয়েটা আর কি পেরিয়ে গেছে। আর এখন আর কি বাজে ভোর 3:45, মানে 3:45 বাজে। আর 1 ঘন্টা পরেই হয়তো ভোরের আলো ফুটে যাবে। এতক্ষণ আর কি বিয়েটা কমপ্লিট হলো, মন্দিরের সমস্ত যা যা নিয়মকানুন ছিল সবটাই আর কি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আর কি মানে মন্দির থেকে বাড়িতে যাচ্ছিলাম। আর বাড়িতে আসার পরেও আর কি মিষ্টি খাওয়ার নিয়ম আছে, মানে বিয়ে শেষ করে দুজন দুজনকে মিষ্টি খাওয়াতে হয়, এরকম আর কি নিয়ম আছে। কিন্তু বিশ্বাস করো এই ভোরবেলা মিষ্টি খেতে একদমই ইচ্ছা করছিল না, খিদে পেয়েছিল একটা টাইম, কিন্তু এখন আর খিদেও পাইনি। কিন্তু যেহেতু এখনও পর্যন্ত সবাই আর কি বসে আছে, এমনকি বিশ্বাস করো ক্যামেরাম্যান দাদারাও আমাদের বিয়ের জন্য আর কি বসেছিল, একদম খাওয়া দাওয়া করেনি। ওদেরকে খাওয়া দাওয়া করতে বলেছিলাম কিন্তু ওরা আসেনি, যাই বা হোক। তো এখন দেখো এই যে আমরা এখন চারজনে বসেছি, মানে আমি আর আকাশ, তার সাথে শিল্পাকে শ্রীকান্তদাকে বসিয়েছিলাম, আর ওই দিয়ে ক্যামেরাম্যান দাদারা আর কি বসেছে খাওয়া দাওয়া করতে। আর এই যে সাঙ্গাত আমাদেরকে পরিবেশন করছিল। আর বিয়ে শেষে তো নিয়ম আছে যে মাছের মাথা খাওয়াতে হয়, তো এটাই আর কি আকাশকে বলছিলাম এখন তুমি মাছের মাথা খাও, পরে আমি তোমার মাথা খাবো। মানে যাই হোক, এটা তো একটা হাস্যকরভাবে আর কি জোকস চলেই আসছে না অনেকদিন থেকে। যাই হোক, দুজন দুজনকে মাছের মাথাটা খাইয়ে দিলাম। তো চলো আজকের বিয়ের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই বিয়ের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই বড়রা যারা ভিডিও দেখছো আশীর্বাদ করো আমাদের দাম্পত্য জীবন যেন খুব সুখের হয়।